আসসালামু আলাইকুম। আজকে দেখাবো পিভিসি ফ্লোর, এসটিসি ফ্লোর, SPC এবং উডেন ফ্লোর। এগুলি হচ্ছে এসপিসি, এগুলি হচ্ছে যে আপনার প্রায় 200 টাকা স্কোয়ার ফিট। আর এগুলি ওয়াটারপ্রুফ। আর এখানে আমাদের কাছে আরও একটা আছে, এটা হচ্ছে যে পিভিসি ফ্লোর এবং উডেন ফ্লোর। যে এগুলি হচ্ছে পিভিসি ফ্লোর। পিভিসি ফ্লোর আসলে প্রাইস আগে কম ছিল, আর এগুলি মালয়েশিয়ানটার প্রাইস বেশি। এগুলি স্কোয়ার ফিট হচ্ছে 190 টাকা করে। অ্যান্টি স্লিপ এবং হচ্ছে যে আপনার সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, লাস্টিং করবে অনেক বছর, মোটামুটি প্রায় 15 বছরের মতো। তারপরেও পিভিসি ফ্লোর প্রাইস বেশি, যারা মনে করেন আপনি লাগাবেন তাদের জন্য এগুলি 190 টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু দাম এটা, হ্যাঁ। আর হচ্ছে যে ফিটিং চার্জ হচ্ছে আলাদা, স্কোয়ার ফিট হচ্ছে ফিটিং চার্জ আলাদা 10 টাকা করে। তো যারা আমাদের ফেসবুক থেকে দেখছেন, ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি আবার বলছি, উডেন ফ্লোর 190 টাকা মালয়েশিয়ান, এবং পিভিসি ফ্লোরটাও 190 টাকা স্কোয়ার ফিট। প্রাইস হাই, এবার আপনি চিন্তা করেন লাগাবেন কিনা।